মিন্টুর আওয়ামী কানেকশন স্তম্ভিত তারেক। নির্বাচনের আগে বিএনপি নেতা abdul awal mintoo সরকারের বিভিন্ন মহল থেকে ১০০ কোটি টাকারও বেশি উৎকোচ গ্রহণ করেছেন। সরকারের সঙ্গে দেন দরবার করছেন। কাকে কাকে আটক করতে হবে এবং কারা কারা বিএনপিতে বড় ধরনের আন্দোলন করতে চায়, সরকারের জন্য বিপজ্জনক, সেই নামের তালিকা সরবরাহ করেছেন। কাদেরকে বাইরে রাখলে কোনো সমস্যা নেই সেই নামও জানিয়েছেন সরকারের দলের লোকজনকে। নির্বাচনের ক্ষেত্রে যেন বিএনপি কোনো বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে সেজন্য আশ্বাসও দিয়েছেন। তার এই আশ্বাসের কারণেই ক্ষমতাসীন awami league অনেকটা নির্ভর অবস্থায় নির্বাচন করেছে এবং বিএনপি যথারীতি নির্বাচন প্রতিরোধে কোনো বড় ধরনের সহিংসতা বা নাশকতা করতে পারেনি। শেষ পর্যন্ত এই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়েছে। সম্প্রতি বিএনপির নেতৃবৃন্দের কাছে আব্দুল আওয়াল মিন্টুর একাধিক কর্মকাণ্ডের গোপন তথ্যাদি হাজির হয়েছে। বিএনপির এই নেতা ২৮ অক্টোবরের ঘটনার আগেই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ২৮ অক্টোবরেই কিছু করতে হবে করে বিএনপিকে আটকানোর জন্য শাসক দলের নীতি নির্ধারকদের কাছে পরামর্শ দিয়েছিলেন। উল্লেখ্য যে এই সংক্রান্ত বেশ কিছু খুদে বার্তা, টেলি আলাপ এখন তারেকের হাতে রয়েছে। ওই সমস্ত খুদে বার্তায় দেখা যায় যে ২৮ অক্টোবরে বিএনপি কিছু একটা করবে, ঢাকা শহর দখল করবে, এ ব্যাপারে আগাম সতর্কবার্তা তিনি ক্ষমতাসীন দলের কাউকে কাউকে জানিয়েছিলেন। এই সময়ে যদি সরকার সক্রিয় না থাকে, সরকার যদি আগে থেকেই তৎপর না থাকে, তাহলে ঢাকার রাজপথ বিএনপি দখল করে ফেলবে। যতক্ষণ পর্যন্ত সরকারের পতন ঘটবে না ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান অব্যাহত থাকবে বলে আব্দুল আওয়াল মিন্টু ক্ষমতাসীন দলের কাছে একাধিক ব্যক্তির কাছে খুদে বার্তা দিয়েছিলেন। আব্দুল আওয়াল মিন্টুর এই খুদে বার্তা পেয়েই awami league ২৮ অক্টোবরের ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করে এবং সতর্ক প্রহরা তৈরি করে। awami league এর অনেকেই মনে করেছিলেন যে ২৮ অক্টোবর বিএনপি আর কয়েকটি সমাবেশের মতো সমাবেশ করবে। বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তেমন বার্তাই দিয়েছিলেন, কিন্তু আব্দুল আওয়াল মিন্টুর কাছে খবর ছিল যে বিএনপি এদিন ঢাকার বিভিন্ন স্থানে অবস্থান গ্রহণ করবে এবং শেষ পর্যন্ত তারা সেই অবস্থান কর্মসূচি থেকে এই সরকারের পতন দাবি করবে। আর এই সব ২৮ অক্টোবরের গোপন পরিকল্পনার কথা বিএনপির অনেক গুরুত্বপূর্ণ নেতারাই জানতেন না, এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেই জানতেন না। আব্দুল আওয়াল মিন্টু এই তথ্য সরকারের কাছে বিক্রি করেছে বলে বিএনপির একাধিক নেতা দাবি করছেন। শুধু তাই নয়, ২৮ অক্টোবরের পর আব্দুল আওয়াল মিন্টুর সাথে সরকারের একাধিক ব্যক্তির গোপন যোগাযোগ হয় এবং প্রায় সার্বক্ষণিক এই যোগাযোগে আব্দুল আওয়াল মিন্টু কারা কারা বিএনপি সংগঠন চালায়, সংগঠনের জন্য কারা কারা গুরুত্বপূর্ণ, কারা বাইরে থাকলে সংগঠনের বড় ধরনের আন্দোলন গড়ে তুলতে পারবে, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে, তাদের নাম প্রকাশ করেন abdul awal mintoo. Abdul Awal Mintoo পরামর্শ অনুযায়ী মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। এর আগে আমির খসরু মাহমুদ চৌধুরীর নাম সরকারের তালিকায় ছিল না, কিন্তু abdul awal mintoo আমির খসরু মাহমুদের নামটি উল্লেখ করেন। ধারণা করা হয় যে আর্থিক লেনদেন এবং টাকার ভাগ বাটোয়ারা নিয়ে আব্দুল আওয়াল মিন্টুর সঙ্গে আমির খসরু মাহমুদের গোলযোগ থাকার কারণে আমির খসরু মাহমুদের নাম দিয়েছিলেন mintoo এবং মিন্টুর কথাই শেষ পর্যন্ত আমির খসরু মাহমুদ চৌধুরী গ্রেপ্তার হন। আবার নজরুল ইসলাম খান, গয়েশ্বরচন্দ্র রায়ের এদের ব্যাপারে mintoo উদারনীতি গ্রহণ করেন, কারণ তারা রাজনীতিতে আন্দোলনের বড় মাথা ব্যথার কারণ হবে বলেই mintoo অত্যন্ত দুটি খুদে বার্তাই সরকারের বিভিন্ন ব্যক্তিকে জানিয়েছিলেন। এছাড়াও abdul awal mintoo ঢাকা শহরের বিভিন্ন মারকুটে নেতাদের তালিকা তৈরি করে এবং তাদের অবস্থান কোথায় তা জানিয়ে দিয়েছিলেন সরকারের বিভিন্ন মহলকে। বিভিন্ন সূত্র বলছে, abdul awal mintoo বিএনপির ঢাকা মহানগরের নেতা আমিনুলকে টেলিফোন করে তার গোপন অবস্থান সম্পর্কে জানতে চান। আমিনুল তাকে গোপন অবস্থানের কথা জানান। এর পরপরই আমিনুল গ্রেপ্তার হন। abdul awal mintoo এরকমভাবে সরকারের এজেন্ট হিসেবে কাজ করছে বলে বিএনপির নেতারা এখন দাবি করছেন। এই সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রমাণ এখন তারেক জিয়ার কাছে। তারেক জিয়া এই সমস্ত তথ্য পেয়ে অনেকটা হতবাক হয়ে গেছেন। এখন দেখা যাক মিন্টুর বিরুদ্ধে বিএনপি কি ব্যবস্থা গ্রহণ করে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো করে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।